সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা? বাংলার মানুষ। সবচেয়ে বেশি স্বাধীনতা আন্দোলন করেছে কারা? বাংলার মানুষ। সবচেয়ে বেশি ইংরেজদের অত্যাচার সহ্য করেছে কারা? বাংলার মানুষ। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। এ কথা কে বলেছিলেন? ক্ষুদিরাম বলেছিলেন। মনে রাখবেন, জনগণ মন অধিনায়ক জয় হে, দেশের জাতীয় সঙ্গীত, এই গানটা কার রচনা করা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাংলার মাটি থেকে এই গান গেয়েছিলেন এবং দেশের এটা জাতীয় সঙ্গীত হয়েছে। তখন আপনারা ক্ষমতায় ছিলেন না, থাকলে হয়তো কবি রবীন্দ্রনাথের সবটাই কেড়ে নিতেন। ভাগ্যিস আপনারা ছিলেন না, আপনাদের তখন জন্ম হয়নি, তখন আপনারা পরগাছা ছিলেন, তাই আপনারা এসব মর্ম বুঝবেন না। ভুলে গেছেন বিদ্রোহী কবি নজরুলের সেই গান, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। ভুলে গেছেন নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো ঐক্য মহান। ভুলে গেছেন ইকবালের সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ভুলে গেছেন কাজী নজরুলের কান্ডারি, বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আশি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজকে কারা বলেছিল বন্দে মাতরম সঙ্গীত জাতীয় সঙ্গীত হলো? সেই বাংলা দিয়েছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন, আর বন্দে মাতরম জাতীয় গান এটা কে দিয়েছে? এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দিয়েছেন।